প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একজন সাইকিয়াট্রিক সহকারী ডাক্তার। মানসিক রোগীদের নিয়ে প্রতিদিনই বাস্তব অভিজ্ঞতা হচ্ছে আমার কাজের অংশ। আজ আমি কথা বলবো সিজোফ্রেনিয়া রোগীদের নিয়ে। এদের চিকিৎসায় শুধু ওষুধ যথেষ্ট নয়। মধ্য অংশ, অনেক সময় দেখা যায় রোগীর আত্মজ্ঞান থাকে না, সে নিজেই বোঝে না যে সে অসুস্থ। এমন অবস্থায় তাকে শুধু প্রেসক্রিপশনে কিছু ওষুধ দিয়ে দিলে সে কখনোই ঠিকমতো ওষুধ খাবে না বা চিকিৎসা পাবে না। দুঃখজনকভাবে অনেক বড় ডাক্তাররাও কাউন্সিলিং না করে শুধু প্রেসক্রিপশন দিয়েই দায় শেষ করে ফেলেন, কিন্তু মানসিক রোগে এটা যথেষ্ট না। সিজোফ্রেনিয়া রোগীর ক্ষেত্রে দরকার ধৈর্য নিয়ে বোঝানো, পারিবারিক পরিবারকে সম্পৃক্ত করা, রোগীর সাথে নিয়মিত কথা বলা এবং ধাপে ধাপে ওষুধ গ্রহণের পরিবেশ তৈরি করা। সিজোফ্রেনিয়া শুধু প্রেসক্রিপশন দিয়ে চিকিৎসা সম্ভব নয়, এর জন্য দরকার ভালোবাসা, সহানুভূতি, সময় এবং সঠিক নির্দেশনা। আমি আমার অভিজ্ঞতা থেকে এতটুকুই বলতে চাই, আমরা যদি একটু সময় দিই তবে অনেক রোগী ভালো হয়ে উঠতে পারে। ধন্যবাদ।